আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে একজন পেশেন্টের অবস্থা খুব খারাপ। তো আমরা একটু জানতে চাচ্ছি আসলে কি হয়েছে বিষয়টা। ওনার আপনার কি হয়? আপনার ছেলে, একটু বলেন যে কি হয়েছে, এটা হাতে নেন।
গাড়ি চালায় তো, যাচ্ছি নামাই দিয়ে আটি গ্রামের থেকে আসতে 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 পর দেখি একটা মুরব্বী ওর সামনে দাঁড়ায় রয়েছে। ওই মুরব্বীরে বাঁচাতে গিয়া গাড়ি ডালে শুধু ওই পড়ে জায়গা পড়ে যাওয়ার পরে গাড়িটা ওর মাঞ্জার উপর পড়ে পড়ে ওই আর কিছু বলতে পারে না। এই পর্যন্ত সমস্যা।
এই সমস্যা। আচ্ছা, এখন আপনার কি অবস্থা, কেমন লাগতেছে আপনার কাছে
আমার কাছে খারাপ লাগতেছে, মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে, আর পুরাতন পাও অবশ হয়ে রয়েছে, আঙ্গুল হাত পাও লড়াইতে পারি না।
সেরকম কিছু? আচ্ছা, আর সম্মানিত দর্শক, আমাদের কাছে আমরা এই তথ্যটা পেয়েছি এই যে আমাদের হাফেজ সাহেবের মাধ্যমে, ওনার মাধ্যমে পেয়েছি। ভাইরে পাটা দেখাও, এদিকে দেখাও, হ্যাঁ একটু। তো যেহেতু নাম্বারটা বলো, তোমার আব্বুর নাম্বারটা বলো, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কিছু সহযোগিতা পাঠাবেন। নাম্বারটা বলো।
01964819742।
আচ্ছা, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, দেখে যেতে পারেন সরজমিনে এসে ওনাকে আপনাদের সহযোগিতার হাত বাড়াই দেবেন ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু আসছি, আমরা কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে ওনার জন্য কিছু অর্থ নিয়ে এসেছি। তো এখানে কত টাকা আপনি গণা দেন, ধরেন একটু গণা দেন টাকাটা, একটু পিছনে দাঁড়ান। এমনিতে বর্তমানে খাবার দাবারের কোনো সমস্যা হয় কিনা আপনার?
জি না,
কি খাচ্ছেন বর্তমানে?
আমি সব খাইতে পারি।
সব খাইতে পারেন। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করি এবং সবার কাছে দোয়া চাই আল্লাহ আপনাকে যাতে সুস্থ করে দেয়। এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা নাম্বার দিয়ে যাব, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা হাতে নেন, এটা নেন। কত টাকা পেয়েছেন বলেন?
৭,০০০ টাকা পাইছি।
কেমন টাকা দরকার আপনাদের আরও?
আমার টাকার দরকার আরও বেশি ভাই, এনে ৩ লাখ টাকা চাইছে এই জায়গায়, ৩ লাখ টাকা চাইছে, ৩ লাখ ৪ লাখ টাকার মতো চাইছে এই জায়গায়।
কত টাকা দরকার? আচ্ছা আচ্ছা, 3 লাখ 4 লাখ টাকার মতো দরকার।
দিলেই আমি শরীর সুস্থ করতে পারি।
এখন 7,000 টাকা পাইছেন।
হ্যাঁ, ৭,০০০ টাকা পাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, 3 থেকে 4 লক্ষ টাকার প্রয়োজন। আমরা উপস্থিত আসছি, তো যা ছিল তা দিয়ে গেলাম। তো আপনারা সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে এই অসহায় রুগীটির, উনি কিন্তু কোনো ভিক্ষা করে নাই, উনি যে অটো চালাইছেন, অটো চালাইতে গিয়ে একটা বৃদ্ধ মহিলাকে বাঁচাতে গিয়ে আজকে ওনার এই সমস্যা হয়েছে। তো একটা জীবন বাঁচাতে গিয়ে হ্যাঁ, আর আর্থিক অবস্থা, শুধু আর্থিক ইনকাম তো শুধু ওই একাই করে। তো আমি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই এবং সকলের সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে বিদায় নিলাম ঢাকা মেডিকেল হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।